আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে পটল চাষ পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসু, কুণ্ডপাড়া। তে আমাদের পটলগুলি হচ্ছে বারিটু জাতের লম্বা পটল। দেখেন কি সুন্দর এই বারিটু জাতের লম্বা পটল ধরন্ত হয়। প্রতিটি পটল পর্যাপ্ত পরিমাণ লম্বা হয় পটলগুলি। আর এই পটল বাজারজাতকরণের জন্য সর্বোচ্চ চাহিদা বেশি হয়। এই দেখেন সমস্ত জমি আমি ভিডিওতে ঘুরে ঘুরে দেখাবো যে পটলগুলি ধরে আছে। পর্যাপ্ত পরিমাণ এই বাড়িতে জাতের লম্বা পটল ধরে, থোকা থোকা মনে হচ্ছে পটল পড়ে আছে। দেখেন ভিউয়ার্স, পটল আর পটল পড়ে আছে। এটা মূলত রোপণ করতে হয় অক্টোবর নভেম্বর মাসে। এই বাড়িতে জাতের লম্বা পটল চাষাবাদ করতে হয়। দেখেন প্রতিটি লাইনে যেমন জালি তেমন পটল। এটা মূলত অক্টোবর নভেম্বর মাসে পটলের চারা রোপণ করতে হয়। এই দেখেন কি সুন্দর পটল ধরে আছে, প্রতিটি মনে হচ্ছে ঢেলে সাজানো এই বাড়িতে জাতের লম্বা পটল। প্রতিটি পটলের সাইজই দেখেন ভিউয়ার্স লম্বা হবে। তে এই পটলটা অক্টোবর নভেম্বর মাসে আমরা এই হাইব্রিড জাতের পটলের চারা তৈরি করি। আপনারা যদি মনে করেন লতা রোপণ করবেন, সেক্ষেত্রে লতা রোপণ করতে পারেন। আর পটলে মূলত বীজ থেকে হয় না, লতা থেকে চারা তৈরি করতে হয়। তাই আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের চারা পাইকারি সেল দিয়ে থাকি অক্টোবর নভেম্বর মাস থেকে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত। আপনারা যদি পটলের চারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি অবশ্যই একটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।